গণপতি বাপ্পা
মোরিয়া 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 মোরিয়া। ধন্যবাদ দিলীপ ঘোষ মহাশয়কে আমাদের ক্লাব নবতরুণ সংঘের পক্ষ থেকে।
এবছর মহাকুম্ভ হয়েছে একশো চুয়াল্লিশ বছর পরে। এটা একটা সন্ধিক্ষণ, বিশ্বের পরিবর্তন হচ্ছে, আর সেটা আমরা দেখতে পাচ্ছি। রাজনীতি থেকে ব্যবসা, সামরিক শক্তি থেকে জনবিন্যাস পাল্টে যাচ্ছে, তাতে মুখ্য ভূমিকা ভারতবর্ষের আছে। তো ভারতের উত্থান নিশ্চিত। আমরা যারা ভারতীয় সংস্কৃতি ধর্মে বিশ্বাস করি, এই মাটির সঙ্গে যাদের টান আছে, এই মাটিতে সব জায়গায় ভগবানের চরণ চিহ্ন আছে, তেত্রিশ কোটি দেবদেবী, একান্ন শক্তিপীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, চার মঠ ধাম, আরো কত তীর্থ আছে যেটা আমরা দর্শন করতে যাই সুযোগ পেলে। এর উপরেই ভারতবর্ষ দাঁড়িয়ে আছে। তাই সমস্ত দেবী দেবতার পূজার আগে ভগবান গণেশের নাম নিতে হয়, গণেশায় নমঃ। তার পুজো দিয়ে বছর শুরু হচ্ছে। আপনারা যারা সেই গণপতির পুজোয় অবতার অবতীর্ণ হয়েছেন, প্রয়াসরত হয়েছেন, তারা ভগবানের আশীর্বাদ পাবেন। আমাদেরকেও এতে ডেকে সহভাগী করেছেন, সুযোগ দিয়েছেন, সম্মান দিয়েছেন, তার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করি। ভালো কাটুক, মিলেমিশে আসুন, আমরা ভালো থাকি, ভগবানের আশীর্বাদ চাই যাতে এই বছরটা খুব ভালোভাবে যায়। সবাইকে ধন্যবাদ।